আপু তুমি অনেক সুন্দর, এখন কি নতুন করে বিয়ে করবে? আমার বন্ধু আপনাকে পছন্দ করে। ও ম্যাম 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 ম্যাম, আমাকে সবাই পছন্দ করে। জোনাকি কাজল আপু তোমাকে অনেক লাভ করি, তুমি অনেক ভালো, দোয়া করি তোমার জন্য। Thank you so much, thank you. আপু খুব সুন্দর ড্রেস, আর আপনাকে সব ড্রেস ভালো লাগে। প্রিয়া আপু thank you so much, thank you. M D Sohag লিখেছেন, M B Sohag, hi gorgeous beautiful sis, how is going on?
বলেন। চব্বিশশো পঞ্চাশ।
I hope you are going on so fine. আচ্ছা, and I have to say that such a nice person and especially you are business magnate. আচ্ছা, thank you so much M B Sohag.
না, এটাও মানে অনলাইনে, ও সরি, অনলাইনে যে আপনার এই যে ইনার বাইরেছে ওগুলা কি আছে আপনাদের?
না আপু আমাদের কোনো নাই
না,
আপনার
এখানে।
এগুলো আমাদের।
দোকান থেকে কিন্তু থ্রি পিস নিলাম আপনাদের দেখা।
Thank you so much, thank you, ভালো থাকবেন।
আবার আসবেন ম্যাম ইনশাল্লাহ।
Okay, so here is your beautiful colour, just আমার পরা ড্রেসটার কালার। এই ড্রেসটা আমার সেই লাগছে, সেই। আমি না আবার এই টাইপের মিডি ফ্রক খুব পছন্দ করি।
সবগুলোই সুন্দর।
এটা একটা midi frock, you can say. এই মিডি ফ্রক নামটা মনে রেখো, মিডি ফ্রক বলে এই টাইপের মিডি ফ্রক আমি খুব পছন্দ করি। আমি তো এটা এটা দুইটা নিব আমি। আমি আবার এগুলো রেগুলার পরি, বুঝছেন? রেগুলার ধরেন আমি বের হই, মানে আমি অলওয়েজ ওয়েস্টার্নই পরি, মানে আমার দেখা যায় রেগুলার ওয়্যার যেটা সেটা আমি কখনোই থ্রি পিস পরি না, ট্রুলি স্পিকিং। আমি অলওয়েজ ওয়েস্টার্ন পরি, লাইক এরকম গাউন স্টাইলের ড্রেস পরি, এরকম মিডি ফ্রক যেগুলো এগুলা। সো আমার এটা জোস লাগতেছে,
টপস আমার মাপে হবে না তোমার হয় বিয়াল্লিশ
অনেক সুন্দর,
আছে, ফর্টি টু আছে।
আছে।
এই যে ড্রেসগুলো দেখতে পারেন, অনেক আরামে।
ম্যাডাম তো লাইভ করতেছে,
অনেক সুন্দর।
আমার জান
ওয়েস্টার্নের সাথে আপু ইয়াররিং তেমন একটা ভাল লাগে না। মিশা সুলতান আপু,
না সুপার।
এটা যদি কারো লাগে সেটা নেবেন দুই হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার, দুইটা কালার, এটা তিনটা কালারই সুন্দর, দুই হাজার পঞ্চাশ করে। Okay, thank you. আপনার লাইভ দেখার জন্য যে হারে রাত জাগতেছি আপু, চাইলে সিকিউরিটি গার্ডের একটা জব করে ফেলতে পারবো। লাভ you Toni আপা। প্রথম আর আপু লাভ you two. আপনি আরো শুকায় গেছেন আপু। কিছুদিন আগে আপনার ভাই, আপনার আর ভাইয়ার একটা ভিডিও দেখলাম, ভিডিওতে দেখে ভাবলাম আপু সবার সামনে হাসি খুশি থাকলেও না জানি ভিতরে ভিতরে ভাইয়ার জন্য অনেক কষ্ট পায়। ভাইয়া আপনাকে অনেক লাভ করতো, যার যাই সে বুঝে। লাভ you আপু। আপনি সানভি আর সারফরাজ সাহেব কেমন আছে? আছে, ওরা ভালো আছে। সেটাই আপু, যার যাই সে বুঝে। মানে আমি তো এখন ফর লাইফ টাইম সিঙ্গেল হয়ে গেলাম, এই আর কি। অনেক ফান করি, অনেক কথা বলি, অনেক হাসাহাসি করি, বাট দিন শেষে আসলে তো একা।
এই আর কি। আর কবরস্থান গেলে দুনিয়াটা অন্যরকম লাগে, তাই না? যখনই আপনার আপনি যখন কবরস্থান গোরস্থান যাবেন বা কবরস্থান যাবেন, আপনারা দেখবেন যে, বা আপনাদের যেমন শ্মশান, যখন আপনি যাবেন তখন দেখবেন দুনিয়াটা অন্যরকম মনে হয় যে এই যে দুনিয়াতে আমরা এত কিছু কি জন্য করি ভাই, মরে গেলে কালকে মরে গেলে সব শেষ। অ্যান্ড আমার কাছে মানে আমি এটা বিশ্বাস করি যে মরার পরে সবার সাথে সবার দেখা হবে, মানে যারা যারা মরে মানে মারা গেছে তারা নিশ্চয়ই অপেক্ষা করতেছে আমাদের জন্য। মৃত্যুর পরে আমি বিশ্বাস করি যে সবার সাথে সবার দেখা হবে, অ্যান্ড আমার হাজব্যান্ড নিশ্চয়ই আমার জন্য অপেক্ষা করবে। আচ্ছা, thank you so much, thank you, bye bye.